বহু তান্ত্রিকের কাছে গেছে, কেউ ক্ষতি কাটাতে পারেনি বাস্তু এবং কর্মক্ষেত্রে। তো সেই কারণে এই যজ্ঞটি তারাপীঠ মহাশ্মশানে সম্পূর্ণ করা হলো, সঙ্গে নবগ্রহ কবজ দেওয়া হলো। আমি যে নবগ্রহ কবজ তৈরি করি খুবই শক্তিশালীভাবে তৈরি করি, কারণ অনেকে নবগ্রহ কবজ করে, শুধুমাত্র নবগ্রহ যন্ত্রই দেওয়া হয় ওর মধ্যে। কিন্তু আমাদের তো সবই গুরুমুখী বিদ্যা, বই পুস্তকের বিদ্যা আমি ব্যবহার করি না, পরীক্ষিত এবং গুরুমুখী বিদ্যা। তো আমি নবগ্রহ কবজ যেটা তৈরি করি সেখানে 12 রাশির কবচও দেওয়া থাকে। যদি তার উপরে রাশির দৃষ্টি থাকে সেটাও খণ্ডন হবে। যদি গ্রহের যে সমস্ত প্রকোপ থাকবে গ্রহকে গার্ড করবে নবগ্রহ কবচে। 9টা গ্রহেরই কাজ করে। অনেকের দেখা যাচ্ছে যে বৃহস্পতি খারাপ আছে, রবি ভালো আছে, শুধুমাত্র বৃহস্পতির দিলেই সেখানে কাজ হয়ে যায়। আমরা কিন্তু সেটা করি না, কারণ এর কোনো সাইড এফেক্ট নেই, কারণ এটা তো পাথর নয়, এটা হলো যন্ত্র, দৈব শক্তি। তো এই দৈব শক্তিতে কোনো ক্ষতি হয় না। তো যে সমস্ত গ্রহ ভালো আছে সেই গ্রহেরও কবচ এবং যে গ্রহ খারাপ আছে সেটারও কবচ, অর্থাৎ 9টা গ্রহেরই কবচ সেখানে দেওয়া থাকে। আর গ্রহ মানুষের জীবনে পরিবর্তন হতে থাকে, তাই কখনো জীবনে এই নবগ্রহ কবচ ব্যবহার করা থাকলে গ্রহের যখন পরিবর্তন হবে সেই গ্রহ যেন তার ক্ষতি না করে, সেই গ্রহকে গার্ড করার জন্য নবগ্রহ কবচ দেওয়া হয়। এবং নবগ্রহ কবচে জীবনের সমস্ত সাইডটা কাজ করে, শুধুমাত্র বান, জাদুটোনা, ভূত, প্রেত, জিন এগুলো বাদ দিয়ে সমস্ত সাইডটা কাজ করে। তো এই নবগ্রহ কবচ তাকে দেওয়া হলো এবং এই যজ্ঞের মাধ্যমে, যজ্ঞের মধ্যে যে যন্ত্র বসানো হয়েছে যন্ত্রের মাধ্যমে তার বাস্তু, কর্মক্ষেত্র এবং শরীরে যে সমস্ত ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু বা বাড়িতে হাড় পোতা বা বিভিন্ন ধরনের জিনিস পুঁততে পারে, শ্মশানে পুঁততে পারে, কবরে পুঁততে পারে, বিভিন্নভাবে তান্ত্রিক ক্ষতি করতে পারে। কারণ এখানে বুঝতে হবে অন্য তান্ত্রিক কেন এই ক্ষতিটাকে কাটাতে পারছে না, তাহলে নিশ্চয়ই এমনভাবে কঠিন ক্রিয়া করা আছে যে যেটা সকলের পক্ষে কাটানো সম্ভব হচ্ছে না। তো আমরা কি করি, আমাদের কাছে বিভিন্ন বান মন্ত্র আছে, যেমন ব্রহ্মবান, অগ্নিবাণ, দশচক্রবান, সপ্তচক্রবান, ত্রিশূলবান, বগিবান, কুল কালা মুসলমানদের যেগুলো আছে সেগুলোও কিন্তু আমরা জানি। তো আমরা কি করি, পর পর ছাড়তে থাকি। এবার যতক্ষণ না কাটছে ততক্ষণ আমরা সেই মন্ত্রগুলি প্রয়োগ করতে থাকি। এবার চেক করে দেখে নিই যে কাটছে কিনা। যখন দেখলাম যে হ্যাঁ কেটে গেছে, এবং সঙ্গে সঙ্গে আমরা যাদের ক্ষতি কাটানো হচ্ছে তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে তার কোনো সমস্যা শরীরে থাকতে পারে বানের কারণে। তো সঙ্গে সঙ্গে বান কাটালে কিন্তু সমস্যা সেকেন্ডের মধ্যে অনেকটাই রিলিফ হয়ে যাবে এবং তার শরীর হালকা হয়ে যাবে। সে বুঝতে পারবে যে হ্যাঁ আমার ক্ষতিটা কাটানো হয়েছে, এবং পরবর্তীতে কর্মক্ষেত্র ভালো হবে বা ক্ষতির জন্য যে সমস্ত সমস্যা হচ্ছিলো সেগুলো ঠিক হবে।